আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বাইশশো স্কোয়ার একটি ছাদের এ টু জেড ভিডিও দেখাবো। আসলে এ টু জেড ভিডিও কাজের উদ্দেশ্যে না, আসলে এখানে একটা উদ্দেশ্য হলো কি, যেখানে বিলাসবহুল চাহিদা থাকে, আর এটা একটি ইউটিউবারের বিল্ডিং, এখানে তো অবশ্যই বিলাসবহুল হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাউন্ড সিঁড়ি আছে, এই রাউন্ড সিঁড়িতে আবার সেন্সর, অর্থাৎ ধাপে ধাপে লাইটিং হবে। আর এই পুরো বিল্ডিংয়ের একটি ভিডিও রাখার একটা কারণ কি, কোথায় কোন পয়েন্ট অনেক সময় স্মরণে থাকে না, দেখা যায় এর নিচে যদি একটু কম বেশি হয় ভাইব্রেটারে দেখেন অনেক সময় কিন্তু ভাইব্রেটার মারার সময় নিচে ভাইব্রেটার ঢোকে, নজলটা ঢোকে, উপরে টান দেয় যাতে রডের ঝাঁকি খায়, এই ঝাঁকিতে যাতে মশলাগুলো ভিতরে ঢোকে। ওই সময় হয় কি, এই মশলাটা কাগজের নিচে প্রবেশ করে, ওই সময় ওই জিনিসটা নিচে একটা আবরণ টিস্যু হয়ে হয়ে যায়, তখন জিনিসটা বোঝা যায় না। এর জন্য ওই নিচে যা প্লাস্টার করার সময় ওরাও ধরতে পারে না, আমরা পরিষ্কার করার সময় ধরতে পারি না। এর জন্য একটি ভিডিও রাখলে ভিডিও দেখে যদি কাজটা করা যায় তাহলে প্রত্যেকটা পয়েন্ট আমাদেরকে বের করতে পারি। আর তার টানার সময় এই সমস্যাগুলো যদি হয় তাহলে দেখা যায় আইডিয়া করতে হয় কতটুকু আমাদের স্প্রিং ঢুকছে, মাপ নিতে হয়, তারপরে ভাঙতে হয়, হাতুড়ের উল্টা সাইড দিয়ে বাড়ি দিতে হয়, এই একটা সমস্যায় পড়তে হয়। এর জন্য আমরা পুরো ছাদের একটা ভিডিও রাখি যেটাগুলো আর কি বিলাসবহুল। আর সাধারণভাবে যখন পাইপ করা হয় একটি রুম থেকে চারপাশে চারটা, আটটা পাশে রুম থেকে চারপাশে চারটা, তাহলে মাঝের দেখেন গাছের ভেমে কিন্তু দুইটা পাইপ হয়, এখানে ডিবি বক্স দিয়ে দিই, এমন সাধারণ কাজ যেটা কোনো চাহিদা নেই, দুইটা ফ্যান একটা লাইট, এই দুই সরি দুইটা লাইট একটা ফ্যান, এমন যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু এটা আসলেই ডিজাইনটা কিন্তু অবশ্যই বাড়িওয়ালা নিজে করছে, যিনি ইউটিউবার মালিক শাহেদ ভাই। এই যে কোথায় কি হবে, তবে এই কাজটা করাতে কি আসলে আমার অভিজ্ঞতা অনেকখানি বাড়ছে ভাইয়ের যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখে। তো দোয়া করি ভাইয়ের মেধা আসলে অনেকটা সুন্দর।